আমাদের এবং ইস্পাহানি কলেজের মধ্যে সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আল্লাহর ওয়াস্তে কেউ বাইরে থেকে কোনো কিছু আপনারা উস্কানি দিবেন না। আমাদের গরবানা এখানে একটা উত্তেজনা ছিল, একটা ছোট একটা ঘটনা নিয়ে, ইস্পাহানি কলেজের সাথে ওমরগনি এমইএস কলেজে একটা ছেলে এবং একটা মেয়ে ফুটবল খেলাকে কেন্দ্র করে একটা ঘটনা হয়েছে। এবং এটা ইতিমধ্যেই আমাদের ইস্পাহানি কলেজের অধ্যক্ষ সহ আমাদের আইনশৃঙ্খলা কমিটি, ইস্পাহানির আইনশৃঙ্খলা কমিটি সহ আমরা যৌথভাবে বসে সর্বশেষ গতকাল আমাদের ওই শিক্ষার্থীদের মধ্যেই একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমাদের এবং ইস্পাহানি কলেজের মধ্যে সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আল্লাহর ওয়াস্তে কেউ বাইরে থেকে কোনো কিছু আপনারা উস্কানি দিবেন না, আমাদের বাইরে থেকে কেউ উস্কানিমূলক কোনো বক্তব্য দিবেন না।
এবং
এখানে আমাদের সুন্দর পরিবেশ আমরা রক্ষা করার জন্য দুই কলেজের সকল শিক্ষার্থী মিলে আমরা দুই কলেজের শিক্ষার্থীরা সুন্দর একটা পরিবেশ, শিক্ষার সুষ্ঠু পরিবেশ আমরা চাইতেছি। এটা ইস্পাহানি কলেজও চাচ্ছে, আমরাও চাইতেছি সুন্দর একটা পরিবেশ হোক এবং আগামীতে এই কলেজ একটা উদাহরণ হয়ে থাকবে। আমরা সেই রকম একটা পরিবেশ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। অনেক চট্টগ্রামে বৃহত্তম একটা বেসরকারি কলেজ।
জি।
এই কলেজ নিয়ে অবশ্যই আমি 5 বছর ধরে এখানে আছি। আমি আগেও একটা কলেজের 10 বছর প্রিন্সিপাল ছিলাম। আমি সরাসরি প্রিন্সিপাল এখানে হইনি, আমি 10 বছর প্রিন্সিপালের অভিজ্ঞতা নিয়ে এই কলেজে এসেছি।
জি।
এবং আমি আসার পর কলেজের আমি উন্নয়ন ঘটিয়েছি এবং কলেজে একটা সুন্দর পরিবেশ দিয়েছি, লেখাপড়ার মান উন্নয়ন করেছি। আমি আশা করি লেখাপড়ার মান আরো ভালো হবে এই কলেজের। আমাদের পার্শ্ববর্তী যে কলেজ, ইস্পাহানি কলেজের সাথেও আমাদের প্রশাসনিকভাবে সুন্দর সম্পর্ক। এটা একটা ছিল শুধুমাত্র ভুল বুঝাবুঝি স্টুডেন্টদের মধ্যে, আমাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি কোনো সময় হয়নি। আমরা দুই পক্ষই, ইস্পাহানি কলেজ এবং ওমরগনি এমইএস কলেজ, আমরা সিদ্ধান্ত নিয়েছি যদি এরপরেও যদি কোনো শিক্ষার্থী কোনো বিশৃঙ্খলা ঘটাতে চায়, তাহলে কঠোর হস্তে আমরা দমন করব এবং কঠিন এবং কঠোর শাস্তি দিব, ক্ষমা করব না। এখানে আমরা একটা লেখাপড়ার সুষ্ঠু একটা পরিবেশ চাইতেছি এবং সেই পরিবেশ নিয়ে আমরা থাকতে চাই উভয় কলেজ। মাধ্যম কর্মীরা যারা এই পর্যন্ত এসেছেন, এরা আমাকে সহযোগিতা করেছেন।
আচ্ছা।
আমি আগামী দিনেও যে গণমাধ্যম কর্মী যারা আছেন, তাদের কাছে আমি সহযোগিতা চাইতেছি, যাতে আমাদেরকে সহযোগিতা করেন। শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আমার না, আমি চলে যাব, আমার চাকরি বেশি দিন নাই, কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু আপনাদের সবাই, আপনাদের সবাই, আপনাদের সন্তানরা এই প্রতিষ্ঠানগুলোতে পড়ে, ইস্পাহানি কলেজ এবং আমাদের কলেজ, এই ওমরগনি এমইএস কলেজে।
জি।
সাধারণ ঘরের পরিবাররা কিন্তু ওমরগনি এমইএস কলেজে পড়ে। এখানে চট্টগ্রামে সবচেয়ে কম বেতনে লেখাপড়া করা হয়ে থাকে। একদম এখানে সব নিরী পরিবারের ছেলেরা এখানে পড়ে। কিন্তু আপনারা, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, একদম সবার কাছে অনুরোধ, যাতে এইরকম কোনো কিছু না হয়, যে বিশৃঙ্খলা না হয় এবং কলেজের পরিবেশটা যাতে অসুন্দর হয়, এইরকম কোনো কাজ আপনারা করবেন না। আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন, আমরা একটা পরিবেশ নিয়ে আসি কলেজে।
এমইএস কলেজ আগামীতে ভালো একটা রেজাল্ট করবে, আমরা সেই জায়গায় আছি। আমার শিক্ষকরা নিয়ে, আমার 100 শিক্ষক প্রায় সবাইকে নিয়ে আমরা আছি, আমরা সবাই একমত, আমাদের শিক্ষার্থীরাও একমত লেখাপড়ার ব্যাপারে। আপনারা শুধু আমাদেরকে সহযোগিতা করুন।
না, একটু আগে আমাদের অধ্যক্ষ মহোদয় যেটা বলেছেন যে, যে ঘটনাটা আমাদের ইতিমধ্যে ঘটে গেছে এবং দুদিন ধরে, হ্যাঁ, এই দুদিনের ঘটনার প্রেক্ষাপটে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, আমাদের তো আমি সহ গেছি ওখানে, আমাদের কলেজের সাথে ওদের কলেজের সম্পূর্ণভাবে মীমাংসিত একটা ঘটনা। এবং আমাদের ছেলেরা, কালকে যেটা আমাদের স্যার বলেছেন আর কি, যে কি আমাদের ভেতরে যেটা হয়েছে, কিছু বহিরাগত ছেলে এখানে এসছে, পরিবেশটা হয়তো নষ্ট করতে চেয়েছিল। তো হয় না যে 2-2.5 হাজার স্টুডেন্ট যখন একটা মাঠে থাকে যে, তখন মানে এরকম অসুবিধা হতে পারে বা বহিরাগতর কারণে এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, এটা তেমন কোনো বড় বিষয় না। তবে গণমাধ্যম কর্মীর মধ্যে যে মাধ্যমে আমি এই মাধ্যম কর্মীদের জন্য আমি এটা বলতে চাইবো যে কি তথ্য অবশ্যই সত্যতার ভিত্তিতে যাচাই করে আপনারা তথ্য প্রচার করবেন। কারণ হচ্ছে কি, আমি গতকালও বেশ কয়েকটা চ্যানেলে দেখেছি যেখানে ভুল তথ্য প্রচার করা হয়েছে এবং ঘটনাকে বারবার করে ডাইভার্ট করার চেষ্টা করেছে ভিন্ন দিকে। তো এটা আশা করব যে আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনারা অবশ্যই সত্যতার ভিত্তিতে সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ একটা আপনারা তথ্য উপস্থাপন করবেন এবং আমাদেরকে দুটো কলেজের মধ্যে সুন্দর সম্পর্ক রেখে আমাদের শিক্ষা, শিল্প, সংস্কৃতি সব কিছু নিয়ে আমাদের কলেজকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।